এলাকাবাসীর প্রতিনিধিত্ব থাকবে না। যে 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 যিনি যে এলাকায় বাসিন্দা তিনি সেই এলাকার প্রতিনিধিত্ব করবেন। ঢাকা শহরে থেকে এই খাগড়াছড়ি অথবা দিনাজপুরের প্রতিনিধিত্ব করবেন, এটি আমি মনে করি এটি ন্যায়সঙ্গত নয়, ওই এলাকার ভোটারদের বঞ্চিত করা। দ্বিতীয় হচ্ছে যে আমি আমি মনে করি যে টাকার খেলা বন্ধ করতে হলে রাষ্ট্রীয় খরচে নির্বাচনী প্রচার প্রচারের ব্যবস্থা করতে হবে। নারী আসনের ব্যাপারে দুটি বিকল্প প্রস্তাব আমরা বলেছি। একটি হচ্ছে সরাসরি ভোট ঘূর্ণায়মান পদ্ধতিতে যে একশো আসনে নারীরাই প্রার্থী হবেন, অথবা তিনটি মানে একশো যদি নারী আসন হয় তাহলে তিনটি আসন মিলে একটি নারী আসন হবে, যেখানে সরাসরি ভোট হবে, কোনো দল প্রতিনিধিত্ব দলীয়ভাবে না। নির্বাচনটি অবশ্যই অন্তর্ভুক্তিমূলক হবে, সব শ্রেণী, পেশা, জাতি, বর্ণ, গোষ্ঠী, দল নির্বিশেষে সবার যাতে সব নাগরিক যাতে তার প্রার্থী, তার পছন্দের প্রার্থী বাছাই করতে পারে, সেটি হচ্ছে আমাদের চাওয়া।
তো আর আর কি এনিথিং? ও প্রবাসীদের ভোটার কথা এবং ওই এনআইডির কথা, এগুলো অনেকগুলো কথা, অনেকগুলো গুরুত্বপূর্ণ সুপারিশ তারা করেছেন। এবং একটা জিনিস অত্যন্ত আমরা আনন্দিত হয়েছি, আমরা এই যে সন্তোষ প্রকাশ করছি, আমরা যে বিষয়গুলো ভাবছি, যেই কথাগুলো চিন্তা করছিলাম, ওনারা সেগুলোর উপর জোর দিয়ে জোর জোর দিয়েছেন। এবং তো আমার মনে হয় আমরা সঠিক পথেই আছি এবং এবং ওনারা অনেকেই আমাদেরকে ব্যাপকভাবে প্রশংসা করেছেন। আমরা এবং রিপোর্টটা পাবলিশ করারও পাবলিশ করারও সুপারিশ করেছেন। তো এই অনেক কথা হয়েছে, আপনারা আরো নিজেরা আপনারা কথা শুনবেন তো আরো প্রতিনিধিত্বের কথা বলেছেন, তারপরে নির্বাচন কমিশন সঠিকভাবে সরাসরি ভোটের মাধ্যমে কনস্টিটিউয়েন্সি যেন থাকে এটা, তারপরে তারা ওই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যেন যেন থাকে, তারপরে যে স্থানীয় সরকার নির্বাচনটা যেন যে জাতীয় নির্বাচনের আগে হয়, এই এই কথাগুলো বলেছেন।
সরাসরি ভোট, সরাসরি ভোট।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেন থাকে, এটা তো এটা তো বলেছেনই। এগুলো নিয়ে ওনাদের সাথে খোলামেলা মত বিনিময় হয়েছে। ওনারা অনেক গুরুত্বপূর্ণ সুপারিশ করেছেন আমাদেরকে, নারীর ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ সুপারিশ করেছেন। তারপরে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকাটা গুরুত্বপূর্ণ, এই কথা বলেছেন। তারপরে স্থানীয় নির্বাচনের বলেছেন, ইত্যাদি অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা তারা বলেছেন।